আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো পরিবার বলতে সবাই মানে ভিডিওতে কালকে দেখছেন বা বুঝতে পারছেন যে আমি আমার বড় ননদের বাসায় আছি। তো আলহামদুলিল্লাহ আমার বড় ননদের বাসায় সবাই ভালো আছে।
সকাল ছয়টায় ঘুম থেকে উঠে দেখি, দেখেন বাইরের পরিবেশটা কত সুন্দর, নিরিবিলি একদম। আর হচ্ছে গার মাত্র সূর্য উঠতেছিল, তা আমার এই হচ্ছে এই সময়টা অনেক ভালো লাগতেছিল। আর আপার গাছের হচ্ছে পেয়ারাটা দেখেন পড়ে যাইতেছিল সবগুলা পেকে পেকে, বাট খাওয়ার কোনো লোক ছিল না। আর বড়াপা সকালের নাস্তা তৈরি করতেছিল এখানে। তা আমি ঘুম থেকে উঠে এসে দেখি বড়াপা নাস্তা তৈরি করতেছে। তো বড় আপাদের বাসায় সকালে একদম মানে কি গরম গরম দুধ চা হবে আর রুটি, সবাই দুধ চা দিয়ে রুটি খায়। কারণ আমাদের বাসায় হচ্ছে অনেকে জানেন যে ভাতটা হয়, কারণ আমরা গ্রামের মানুষ, আমাদের ইয়েটাও গ্রামের মতোই। তো যাই হোক, বড় ভাইয়া হচ্ছে ডিউটিতে যায়, আমার শ্বশুর কাজে যায়, এই জন্য আমাদের বাসায় সকালে ভাতটা হয়, রুটিও হয় না, চাটা হয়, কারণ আমার শাশুড়ি চা না খেলে সকালে তার নাকি মাথা ব্যথা করে। সাথে নুরও হচ্ছে তার দাদির সঙ্গে চাটা খায়। কিন্তু বড় আপাদের বাসায় হচ্ছে ডেইলি রুটি। আর এখানে হচ্ছে বড় আপার চা বানানো শেষ হয়ে গেছিলো, ফ্লাক্সে ঢেলে রাখতেছিল, কারণ ফ্লাক্সে ঢেলে না রাখলে সারাদিন ওটা চলবে, গরম থাকবে না। তো এখানে রুটি বানানোর জন্য বড় আপা গরম পানি করে নিছে।
কলের পাড়ে আছে, দেখে আসো যাও।
এখন এই গরম পানির মধ্যে আটা দিয়ে দিছে রুটি বানানোর জন্য। আটাটা এর মধ্যে হচ্ছে ইয়ে করবে, মাখাবে আর কি। তো আগে হচ্ছে গাছ চুন্নির হচ্ছে ইয়ে দিয়ে মা আটাটা ইয়ে করে নিচ্ছে, কারণ পানিটা অনেক গরম ছিল, হাত দেওয়া যাইতেছিল না, তাই চুন্নির মাথা দিয়ে ইয়ে দিয়ে কাইড়ে নিতেছিল।
কলের পাড়ে নাই। দেখে আসো বাবা। না দেখি।
আপার হচ্ছে এবার রুটির আটাটা হচ্ছে গা মাখিয়ে নিতেছিল, মানে কাইড়ে নিতেছিল রুটি বানানোর জন্য। তো কাইড়ে নেওয়া শেষ, এখন হচ্ছে গা রুটির ডো ইয়ে বানায় নিবে, সুন্দর করে ডো বানায় নিবে। এর জন্য হাফ হাফ করে ছিঁড়ে রাখতেছিল, মানে পরিমাপ মতো করে যে একটা রুটিতে যতটুকু লাগবে আর কি এতটুকু করে করে আপা হচ্ছে ছিঁড়ে রাখতেছিল। আর আপার একটা জিনিস দেখলাম কি, দ্রুত করার জন্য রুটিগুলো হচ্ছে মানে গোল গোল করে রাখতেছিল, যদি হচ্ছে তাড়াতাড়ি করে বেলতে পারে।
ডো করে রেখে দিচ্ছে।
তা আমি বুঝতে পারি নাই ফার্স্টে, তখন হচ্ছে আপাকে জিজ্ঞালাম যে আপনি এরকম করে রাখতেছেন কেন? আপা বললো যদি দ্রুত দ্রুত হয় এই জন্য আর কি। তো আপার টেকনিকটা আমি শিখে রাখলাম, ভবিষ্যতে আমার কাজে লাগবে আর কি। তো আপা এই যে রুটি বেলতেছিল, আর আমি হচ্ছে রুটিগুলো সেকার জন্য পাশে দাঁড়াইছিলাম। একটা রুটি ফার্স্ট হয়ে গেছে, কারণ আফিয়া আটটার সময় ছিল স্কুল আর কি, আফিয়াকে নিয়ে স্কুলে যাব।
ওখান বসে কই করছিস?
আর এখানে আমি তাওয়াটাতে গরম করতে দিয়ে গেছি।
মুখ ধুসনি, হিসু টিসু করে আইছিস? এটাই কর।
এখানে আফিয়া হচ্ছে নাস্তা করার জন্য বসেছিল, আমি রুটি সেকে তারে রুটি দিতে গেছি, চা আগে ঢেলে দিছিলাম, তো সে নাকি রুটি খাবে না। তারপরে তাকে আমি হচ্ছে একটা রুটি তেল দিয়ে ভেজে দিয়ে পরোটা করে দিছি।
নূর, তো সবার ফার্স্টে আমরা সবাই নাস্তা করে ফেলেছি। নূর আর নূরের আম্মা এখন উঠে নেই।
হাতে রেডি করে না দিল না ভিডিও করতে।
রুটি খেতেছি আমি।
কোথায় যাও? ওটা কি?
তোমারটা কি পড়েছো তুমি? ও ডাইপার পরছে, ওর ও জিজ্ঞাসা সেটা কি।
চিংড়ি দেবো তো বারোশো টাকা গন্ধ থাকে।
আমি সেদিন বারোশো রাতে ডাল রান্না আটের ডাল রান্না করে দিয়েছি।
আমার বারোশো টাকা খুব কাটে অবশ্য ধরে
হালকা সোমবার দিলে ভালো লাগে।
খাইলে সিয়ান
হিন্দুরা কিন্তু হচ্ছে ডাউল ঘাটি টাটি বারোশো দিবি তরকারিতে।
ওরা মাথাটা দরকার ধরতে গেলে বারোশো টাকা ফোড়ন দেয়। ভিতরে খাবার আমারও খাবার তোমার ভিতরে খাওয়া পছন্দ না।
গরম।
ছেলেটা চারটি ভাত নিয়ে বাসের তরকারি দিয়ে খাবে।
আজ হচ্ছে এগারোটা। আমি আর ভাবি একটু বাইরে বেরোইছি, এক জায়গায় যাব। এক জায়গায় যাবো বলতে ব্যাংকে যাবো একটু, ভাবির কিছু কাজ আছে, আমারও কিছু কাজ আছে, এই জন্য আর কি। তো নূরকে হচ্ছে বড় আপাদের বাসায় রেখে আসছি, নূরকে আমরা নি নাই। অবশ্য ওর মারে পাঁচ মিনিট পর পর খুঁজে, পাঁচ মিনিট পর পর না পাইলে অনেক কান্না করে।
মা মা বলতেছে নূর রাতে ঘুমের ঘরে বলতেছে আমো আমো এরকম করে নাকি, ওরকম করে খুঁজে, সারাদিন যেমনি খুঁজে আর রাতের বেলা ওরকম খুঁজে। তো যাই হোক, আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে গাড়ির জন্য এ দেখেন রিসোর্টের সামনে এসেছি। এটা হচ্ছে একার পার্ক, রিসোর্ট দুইটাই। এই যে ভিতরে সুন্দর অবশ্য। আজকে বিকেলে দুলাভাই আমাকে আর ভাবিকে ভিতরে নিয়ে যাইতে চাইছে, দেখা যাক কি হয়। যদি ভিতরে যাইতে পারে তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমরা ব্যাংকের সামনে চলে আসছি, ডাচ বাংলা ব্যাংকে যাবো আমরা একটু। বা এখানকার একটু তো অনেক পরিষ্কার।
ব্যাংকে যাওয়ার একটাই কারণ ছিল ক্রেডিট কার্ড উঠাইতে যাওয়ার। এই যে এই কাগজটা, এর মধ্যে যে কার্ডটা দিছে, এই যে কার্ড উঠে ফেলছি, কার্ডটাই উঠাইতে গেছিলাম আর কি।
আমরা তো বাইরে গেছিলাম, ওই হচ্ছে আপা দুপুরের জন্য রান্না করেছে, এটা মাংস।
হ্যাঁ নিয়ে যায় এই করেছে আপা।
তো এটা হচ্ছে মুরগির মাংস রান্না করছে, মাত্র পানি দিচ্ছে। আর এটা হচ্ছে যে ডাটা চচ্চড়ি, এই যে ডাটা চচ্চড়ি।
নয় মিনিট চার্জ দিয়ে কাটা ফোটা সব কমপ্লিট করে খালি ভয়েস বসাবো আর দুই মিনিট লাগা দিয়ে ছেড়ে দেবো।
আর এই যে আমরা এসে বসেছি খাওয়ার জন্য। আপা ভাত বাড়তেছে, চচ্চড়িও হয়ে গেছে, মাংস, পাট শাক ভাজি, ভাত। আল্লাহ কি করতেছ? তো এখন হচ্ছে আর বিকেলবেলা আমরা একটু পর বাসায় চলে যাব। তো আপার গাছে অনেক পেয়ারা হয়েছিল, পচে পচে পড়ে যাইতেছে দেখেন, বাইকে তো খাওয়ার লোক নাই। তা আমি বললাম যে হচ্ছে আমি পাইনি যাই, যেহেতু ডক্টর আমাকে পেয়ারা খাইতে বলছে। তা ও শ্যামকে বলছিলাম, শ্যাম নাকি পারতে পারে না, তো ওই যে একটা বাবুর ডাইকে আনছে, ও পারতিছে।
আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করবেন, আর লাইক তো সাথে ফ্রি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।